মাগুরার দিকে তাকায় দেখেন, মাত্র তৃতীয় শ্রেণীতে পড়া একজন বোন, কতই বা বয়স হবে, সাত আট বছর বয়স হয় নাই, বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা, অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওই হয়, বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে। বাংলাদেশে এমনও হয়েছে, পাঁচ বছরের শিশুর লজ্জাস্থান বেলেট দিয়ে চিরে ধর্ষণ করা হয়েছে। কথা বলে ঠিক এরা? এমন জঘন্য অপরাধ এই সমাজে ঘটতেছে। মনে রাখবেন, এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন, জিনা বন্ধ হবে সেই দিন, আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন যেই দিন, সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে। কথা বলে ঠিক এরা? বর্তমান সমাজে আপনারা দেখতেছেন এমন একটি ঘুণে ধরা সমাজে আমরা বসবাস করতেছি, যেটা যেটাকে ডিজিটাল জাহিলিয়াতের যুগ বলা যায়। কি নেই বলেন, এই তিপ্পান্ন বছরে একজন নেতা বলতে পারবে না আমরা একটা দিন ধর্ষণ মুক্ত উপহার দিতে পেরেছি। বলেন পারবে? কেউ পারবে? এই দেশে প্রতিদিন চুরি হয়, ধর্ষণ হয়, খুন হয়, এত অপরাধ এই সমাজে। মনে রাখবেন, মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে কঠিন কালেও এই পৃথিবীর ভূখণ্ডে কোনো নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন, রবের বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হবে যেই দিন। আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর নিয়ম নীতি ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না। কথা বলে ঠিক কিনা? আল্লাহর আইন ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে? লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানি পড়া দিয়া ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কোনো নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা, কথা বলেন না কেন? আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা। অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে বাইতুল মোকাররমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে, চুরি করলে হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে আপনি প্রমাণ করেন, বিশ্বাস করেন, একটা চোরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশে আইন চালু করা হলো, চুরি করলে আল্লাহর আল্লাহর আইন অনুযায়ী হাত কেটে দেওয়া হবে, একটা চোরের হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরির আইন চালু করবে ভাই? কে? তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান, নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা পাশ করেনি। কথা বলে ঠিক কিনা? কোনো হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি। কথা বলে না কেন? সব মুসলমানই হইতেছে, মুসলমানের বাচ্চা মুসলমান, সবাই মুসলমান, কিন্তু আল্লাহর আইন চালু হোক এটা কেউ চায়? সামনে উপস্থিত প্রিয় রোজাদার ভাইয়েরা, পর্দার আড়াল থেকে মা বোনেরা শুনছেন, সবাইকে নিয়ে মহান রবের দরবারে শুকরিয়া আদায় আদায় করেছি আমরা। এখন সংক্ষিপ্ত যে কথা আমি বলতে চাই, যেহেতু এটা পবিত্র রমজানুল মোবারক, রমাদান মাস, রহমতের দেখতে দেখতে কয়টা রোজা চলে যাচ্ছে আজকে? জোরে বলেন কয়টি? ষাটটি। তিন ভাগে ভাগ, রহমত, মাগফিরাত, নাজাত। তো এটি যেহেতু গণা দিন, দেখতে দেখতে শেষ হয়ে যাবে। তা আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থতার সহিত উনত্রিশটা রোজা হোক আর তিরিশটা হোক, আল্লাহ যেন সবগুলো রোজা আমাদেরকে আদায় করা তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। এটা সিয়াম সাধনার মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমাদের ওপরে রোজাকে ফরজ করা হয়েছে। শুধু তোমাদের ওপরে নয়, তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীর জমিনে তাদের ওপরেও রোজা কি ছিল? ফরজ ছিল। কেন আমি আল্লাহ তাআলা দিলাম? এর মাধ্যমে যেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো। যার অন্তরে তাকওয়া থাকবে এই ব্যক্তি, এই মানুষটাকে পিটায় আপনি গুনাহ করাইতে পারবেন না, কারণ তার অন্তরে কি আছে? তাকওয়া। তাকওয়া মানে কার ভয়? আল্লাহর ভয়। এজন্য তাকওয়ার আয়না আমাদের অন্তরে বসাইতে হবে। মুখে মুখে বলে আমরা মুসলমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ। ও বগুড়ার মুসলমান, ডান হাতটা তুলে আসমানের দিকে শাহাদত আঙ্গুলে দ্বারা ইশারা করে চিৎকার মেরে বলেন তো আমাদের রব কে? আর একটু জোরে ডাক দেন কে? আর একটু জোরে বলেন আল্লাহ। রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা বলেন আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলে আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে, সে জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সে জান্নাতকে তোমরা গ্রহণ করো। এদিক খেয়াল করেন সম্মানিত ভাইয়েরা আমার, আজকে এই সমাজে যদি আমরা সবাই বলি আমাদের রবকে, একটু জোরে বলেন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথার উপরে যারা ইস্তেকামাত অবিচল অটল থাকবে, সুম্মাস্তাকাম,
চল্লিশ আর এক মিনিট পর দোয়া করে শেষ করে দোয়া করে।
জি সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকবে, অবিচল অটল থাকবে। আপনাদের এলাকায় রাস্তাঘাটে গাছ নাই? ঘূর্ণিঝড় যখন আসে, আইল্যান্ড, নার্গিস, হুদু, সনি, ফনি, মিগজাউ, মিতিলি, এই ঘূর্ণিঝড়ে দেখবেন রাস্তার গাছগাছালিগুলো ভেঙে যায়, আবার কিছু গাছ মজবুতভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে। এর নামই হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা। আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, আপনাকে দেশ ছাড়া করবে, ঘর ছাড়া করবে, বাড়ি ছাড়া করবে, হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ আমার রব। এই কথার উপরে টিকে থাকতে হলে হাসতে হাসতে মুসলমান ফাঁসির দড়িতে ঝুলবে, কোনো জালেমের কাছে মাথা নত করবে না, করবে না। কথা বলে ঠিক কিনা? এর নাম হলো মুসলমান, এর নাম হলো রবের গোলাম। আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপোষ করতেন কি জেলখানা থেকে বের হতে পারতো না? হেলিকপ্টার দিয়ে মাহফিল করতে পারতো না? কথা কন না কে? হ্যাঁ, যদি একবার বলতো আমি আপনাদের সাথেই আছি, তালে তাল মিলাইতাম। এরকম সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে না, মোনাফিক মার্কা মুসলমান হলে হবে না। কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন, মাশাআল্লাহ, রোজাদার, হ্যাঁ, মানুষের সাথে ঝগড়া করেন না, মিথ্যা কথা বলেন না, আলহামদুলিল্লাহ, কি চমৎকার আপনি একজন রোজাদার, দেখেই ভালো লাগে। তো রোজাটা ফরজ, নামাজটা ফরজ, এই জমিনে দিন কায়েম করতে হবে, এটা তো নফল নাকি বলেন? এটা কি? এটা কি? তাহলে এই জমিনে দিন কায়েম হোক, কারা কারা চান দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহর। আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। আল্লাহর বিধান ছাড়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই সিয়াম সাধনার মাসে আমরা যেহেতু তাকওয়া অর্জন করব, রমজান মাস আমাদেরকে পরিবর্তন করাইতে আসছেন। এই মাসে হঠাৎ করে কিছু মানুষ নামাজি হয়ে যায়, একটু দাড়ি রাখে, এদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করবেন না, হাসি তামাশা করবেন না। কথা কি বুঝতে পারতেছেন? যেহেতু রমজান এসেছেন আমাদেরকে পরিবর্তন করাইতে, এই রমজান মাস এসেছেন আমাদের গুনাহগুলো মাফ করায় দিতে। আমরা যেন এই রমজান মাসে আল্লাহ তাআলার বিধান মোতাবেক সুন্দরভাবে সিয়ামগুলো পালন করতে পারি। যেভাবে রোজা রাখলে আল্লাহ তাআলা খুশি হবেন, সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমাদের তারাবি, সিহারি, ইফতারিগুলো আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমাদের সিয়ামুল লাইল, কিয়ামুল লাইল যেন ঠিক থাকে, আল্লাহ যেন তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমাদের প্রিয় মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব যে চমৎকার আয়োজন করেছেন, সময় স্বল্পতা, কথা অনেক বলতে চায়, কথা কি বোঝেন নাই? কিন্তু ইফতার করতে হবে আমাদের, তাই না? এই জন্য ইফতার আগে, তারপরে ওয়াজ শুনলে হবে নাকি কয়, তারপরে তার থাকবেন না। তো যাই হোক, যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ যেন আমাদের বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করেন, জোরে বলুন আমিন।
দিন কায়েমের জন্য আল্লাহ যেন আমাদের কাজ করা তৌফিক দান করেন। আমাদের জানমাল সব কিনে নিয়েছেন আল্লাহ তাআলা। হুজুর আয়াত দিয়ে দলিল দেওয়া ওয়াজ করলো না, সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত। তাহলে আল্লাহ যদি জানমাল কিনে নেয় তাহলে আপনার আমার আছে কি? এর বিনিময়ে তো জান্নাত পাবো। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলুন আমিন।
ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান সেরে মোহাব্বতে আওয়াজ দে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة بالجنة التي كنتم توعدون.
সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, রাহুল মুসলিম। ওয়া তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা সেই মহান রবের দরবারে, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইফতারের পূর্বে মুহূর্তে এই দোয়া এবং ওয়াজ মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সে মহান রবের দরবারে সিজদা অবনত চিত্তে কালেমাত শুকুর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি দরুদ সালাম, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়ে কোরআনের রাজ কায়েম করে সোনালী যুগ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি কলিজা ভরা মহাব্বত নিয়ে পড়ছি দরুদ সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিত রোজাদার ভাইরা, আজকে আমরা উপস্থিত হয়েছি বগুড়া জেলার আঞ্চলিক ভাষায় চমৎকার কথা বলে সারা দেশে যিনি মানুষের মন জয় করেছেন, দ্বীনের দায়ী প্রবীণ আলোচক, আমাদের মাথার তাজ হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের নিজ বাসভবনে আজকের এই ওয়াজ এবং দোয়ার মাহফিলের আয়োজন তিনি নিজে করেছেন। অনেকে বলে শুধু বক্তারা খায়, বক্তাদের বাড়িতে দোয়া হয় না, ওয়াজ হয় না, তারা মানুষকে খাওয়ায় না। কি বাস্তব প্রমাণ পাইছেন? হুজুরেরা এখন খাওয়ায় না, কি বলেন? হ্যাঁ, তো যিনি আয়োজন করেছেন আপনারা সবাই জানেন, এই গ্রামে তার বসবাস, সারা দেশের মানুষ তাকে চেনে।
তো এমন একজন আলোচক, সবাই তাকে মহাব্বত করেন, ভালোবাসেন। তার মহাব্বতের কারণে কিন্তু আমরা আসছি। বক্তার বাড়িতে আসার উদ্দেশ্য কি? ডাক্তারের বাড়ি ডাক্তার যায়, ইঞ্জিনিয়ার বাড়িতে ইঞ্জিনিয়ার যায়, হুজুরের বাড়িতে হুজুর যায়, বক্তার বাড়িতে বক্তা যায়। কথা কি বুঝতে পারতেছেন? যতগুলো বক্তা আজকে তার মাহফিলে আসছেন শুধু তার একটি টেলিফোনের কারণে যে আমার বাড়িতে অমুক দিন দাওয়াত, এই মানুষগুলোকে একত্রিত করতে গেলে কয়েক লাখ টাকা লাগতো, কিন্তু এখানে এক টাকাও দিতে হয়নি। কারণ ওই যে বললাম, মহাব্বত আর ভালোবাসা, আর ভালোবাসা যেখানে সেটা কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। তো তিনি আয়োজন করেছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মাওলানা রফিকুল ইসলাম, আল্লাহ পাক তার গোলামকে কবুল করুন, চিল্লা বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মাটি ও মানুষের নেতা, মাজলুম একজন নেতা, আপনারা সবাই জানেন, ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই। মামলা হামলা নির্যাতন জেল জুলুম কম হয় নাই এই মানুষটার ওপরে, কম হয়েছে? একজন মাজলুম জননেতা অধ্যক্ষ মাওলানা তায়েব আলী, আল্লাহ পাক তারে গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে করলে দান করুন, মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থেকে খেদমত করার জন্য আল্লাহ যেন তাকে কবুল করেন, জোরে বলেন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম নুরুল ইসলাম মণ্ডল, আমাদের প্রিয় ভাই এম এ আব্দুর রহিম, আল্লাহ পাক তারে গোলামদের হায়াতে তৈয়বা সিয়াতে কুলিয়া দান করুন, চিল্লা বলুন আমিন। আমন্ত্রিত ওলামা ইকরাম হিসেবে অনেকের নাম রয়েছেন। আজকে যিনি আমার শেষ মোনাজাত এবং যিনি শেষ বক্তব্য দিতেন আসার কথা ছিল, আমাদের উত্তর জনপদের সবচাইতে আলোচিত মুখ হজরত মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া, প্রিয় চাচা অসুস্থতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি, ওনারও নিয়ত ছিল। তো আল্লাহ পাক যেন তাকে শেফায়ে কামেল আজেলা দান করেন, চিল্লা বলুন আমিন। কথা বলেছেন মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী, অনেকে কথা বলেছেন, সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে। সবাইকে আল্লাহ পাক কবুল করুন। মাকসুদ আল আজমি ভাই সহ যত ওলামা ইকরাম কথা বলেছেন, আমাদের প্রিয় ভাইরা কথা বলেছেন, আল্লাহ পাক সকলের কণ্ঠ দিনের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন।